বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এই সঙ্গীতের ভিতরে বহু অন-ইসলামিক কার্যকলাপ কথা জড়িত রয়েছে, এবং কি এমন কিছু কথা জড়িত রয়েছে যেগুলা যারা পড়বে তাদেরই ঈমান হরণ হওয়ার সম্ভাবনা কি নিশ্চিত, তাদের ঈমান থাকবে না। অর্থাৎ জাতীয় সঙ্গীতটা বাংলাদেশের নামে লেখা হয় নাই, বাংলাদেশ স্বাধীনের পরেও লেখা হয় নাই। এই জাতীয় সঙ্গীত যখন লিখেছিল রবীন্দ্রনাথ ঠাকুর, তখন উনিশশো পাঁচ সালে এই জাতীয় সঙ্গীতটা লেখা হয়েছিল। আর তখন ভারত, বাংলাদেশ, পাকিস্তান সবটা মিলাইয়া একটা রাষ্ট্র ছিল। আর ওই সময় বাংলা নাম দিয়ে বাঙালি জাতির জন্য এই সঙ্গীতটা লেখা হয়েছিল। এখন কিন্তু আমরা শুধু বাঙালি না, এখন হলাম আমরা বাংলাদেশি। অর্থাৎ বাংলাদেশের জমিনে আমাদের প্রত্যেকটি বিদ্যালয়ে, কলেজ, ভার্সিটিতে আমরা এমন একটি সঙ্গীত দেখতে চাই, এ জাতি এমন একটি সঙ্গীত আশা করে যে সঙ্গীতটা শুধু খালি স্কুলের ক্যাম্পাসের ভিতরে পড়া হবে না, যে সঙ্গীতটা শুধু খালি প্রাইমারি স্কুলে, কলেজ, ভার্সিটিতে পড়া হবে না, যে সঙ্গীতটা আমরা মাদ্রাসার ভিতরেও পাঠ করতে পারবো, যে সঙ্গীতটা আমরা মসজিদের মিম্বারে বসেও জাতির সম্মুখে গেয়ে গেয়ে শোনাতে পারবো, এমন একটি সঙ্গীত এই বাঙালি মুসলিম জাতির জন্য আমরা চাই। তবে হ্যাঁ, এই সঙ্গীতের ভিতরে মুসলিম জাতির যেমন নাম থাকবে, মুসলিম জাতিকে বাংলাদেশ নামক একটি দেশ যারা উপহার দিয়েছে, প্রত্যেকটি বীর সৈনিকের নাম, প্রত্যেকটি যোদ্ধার নাম এই সঙ্গীতের ভিতরে থাকতে হবে। এটা হলো আমাদের দিলের আশা আকাঙ্ক্ষা। এবং কি আল্লামা তাহার আলী রহমতুল্লাহ আলাই চুয়ান্ন সালের উনিশশো চুয়ান্নর সেই বীরত্বের কথা এই সঙ্গীতের ভিতরে থাকতে হবে, সাতচল্লিশের বীরত্বের কথা সঙ্গীতের ভিতরে থাকতে হবে। এবং কি পনেরোই আগস্ট যে দেশ আমরা স্বাধীন করেছি, সে দেশের কথাও এই সঙ্গীতের ভিতরে থাকতে হবে। পাঁচই আগস্ট আবু সাইদের কথা সেই সঙ্গীতের ভিতরে থাকতে হবে। এমন একটি সঙ্গীত আমরা প্রত্যাশা করছি। এবং আমার সোনার বাংলা এই কুফুরি সঙ্গীত, এই সেরেকি সঙ্গীত আমরা মুসলিম জাতি হিসাবে এটা প্রত্যাহার করছি। এই সঙ্গীত পরিবর্তন করো, কারণ এমন একটি সঙ্গীত সেটা, আর এমন মানুষে লিখেছে সেটা, যে মানুষটা বাংলাদেশ বিরোধী ছিল। যখন বাংলাদেশে সর্বপ্রথম ঢাকা বিশ্ব বিশ্ববিদ্যালয় হওয়ার কথা ছিল, বাঙালি জাতির শিক্ষিত হয়ে যাবে এই মর্মে রবীন্দ্রনাথ ঠাকুর ঢাকা বিশ্ববিদ্যালয় হওয়ার জন্য সর্বোচ্চ গাদ্দারি করেছে। অর্থাৎ সে পরামর্শ দিয়েছে যে ঢাকা যদি বিশ্ববিদ্যালয় হয় তাহলে পূর্ব পাকিস্তানের সন্তানরা শিক্ষিত হবে, আর তারা যদি শিক্ষিত হয় তাহলে তারা রাজনীতি বুঝবে, আর তারা যখন রাজনীতি বুঝবে তখন ইয়াহিয়া খান, ভুট্টু খান তাদের মতো স্বৈরাচারদের বিপক্ষে দাঁড়িয়ে তারা বড় বড় স্লোগানের মাধ্যমে, বীরত্বের মাধ্যমে তারা নতুন এক ভূখণ্ড স্বাধীন হিসাবে তারা গণ্য করবে। এরকম ভাবে প্রত্যেকটি মুসলমানের প্রত্যেকটি কাজে সে বিরোধিতা করেছে। আর যে কিনা ছিল এই পূর্ব বাংলার সবচেয়ে বড় গাদ্দার, এই সমস্ত গাদ্দারের লেখা একটা সঙ্গীতকে আমরা বানিয়েছি জাতীয় সঙ্গীত। আর এটা স্বৈরাচারদের পক্ষেই সম্ভব হয়, ন্যায়পরায়ণ কোন শাসকের ক্ষেত্রে এটা কখনো সম্ভব হয় না। কারণ সাধারণ জ্ঞানে যদি কেউ একটু চিন্তা করে তাহলে বোঝা যায়। কিছুদিন আগে মমতা ব্যানার্জি ভারতের, সে এক মজলিসে স্লোগান দেওয়ার, বক্তব্য দেওয়ার পরে লাস্টে বলেছে জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। অর্থাৎ তাদের ওটা জয় বাংলা হতে পারে, আর আমাদের এটা হবে জয় বাংলাদেশ। কারণ আমরা বাংলাদেশের জাতি, বাংলার জাতি নয়। আমরা বাংলাদেশের মানুষ, বাংলার মানুষ নয়। এজন্য শুধু বাংলা থাকলে হবে না, আমার এই দেশের ফুল নাম সঙ্গীতের ভিতরে থাকতে হবে বাংলাদেশ। এমন একটি জাতীয় সঙ্গীত আমরা বর্তমান আমাদের ছাত্র ভাই যারা উপদেষ্টা হিসাবে রয়েছে, প্রধান উপদেষ্টা সরকার বাহাদুর ডক্টর ইউনূস আহমদ, ওনার কাছেও আমরা প্রত্যাশা করি এমন একটি সঙ্গীত আমরা চাই যে সঙ্গীত শুধু খালি স্কুলে নয়, মাদ্রাসার ভিতরে পাঠ করা যাবে। যে সঙ্গীত শুধু খালি মাদ্রাসার স্কুলের ভিতরে নয়, মসজিদের মিম্বারে বসেও গেয়ে গেয়ে মুসল্লিদেরকে শোনানো যাবে এবং ইমামের সাথে সাথে মুসল্লিরা মসজিদে বসে যে সঙ্গীত গেতে পারে, এমন একটি ইসলামিক সঙ্গীত বাংলাদেশের জাতীয় সঙ্গীত হিসাবে হোক। এটা দেশের নাইনটি ফাইভ পার্সেন্ট মানুষ প্রত্যাশা করে। আশা করি আপনারা সেদিকে কর্ণপাত দিবেন, জাতির দিলের আশা আকাঙ্ক্ষা বোঝার চেষ্টা করবেন, জাতি কি চায় সেই দিকে আপনারা অবশ্যই কড়া নজর দেওয়ার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।